বাপ্পি ঝিনাইদহ জেলার বিএনপির দপ্তর সম্পাদক, থাকে মজিদের সাথে। মজিদে যে এমপি প্রার্থী এম এ মজিদ, ওর বাপ বেঁচে চা শুনছি যে ও দেড় কোটি টাকা দিয়ে এই শহরে একটা জমি কিনেছে। এই দেড় কোটি টাকার ওর উৎসটা কোন চাইলো? ও তো কোনো চাকরি বাকরি ইনকাম নেই, একটা বড় একটা ফার্নিচার দিয়েছে ওষুধের, এই টাকাগুলো কোথাতে আসলো ওর?
সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেছি, সেখানে মহসিনুদ্দিন বিশ্বাস আপনার নামে কিছু অপপ্রচার চালিয়ে বলেছে। সেটি হলো, প্রথম সে বলেছে যে দেড় কোটি টাকার একটি জমি কিনেছেন শহরের ভিতরে, এটির সত্যতা কতটুকু?
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল রাত আনুমানিক চারটা থেকে সাড়ে চারটা ভোরের দিকে আমি নিউজটা দেখতে পাই এবং সেখানে বলেছে যে আমার দেড় কোটি টাকার একটি সম্পত্তি ঝিনাইদহ শহরে আছে। এটা আসলে একটি মিথ্যা, ভিত্তিহীন এবং গুজব। আমি সে যদি প্রমাণ করতে পারে তো আমি আইনের সহায়তা অনুযায়ী আইন যে বিচার করবে সে বিচার আমি মাথা বেঁধে নেব।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, নলডাঙ্গা ভিকসর গ্রামে যে মারামারিটি হয়েছে সেটা বলে আপনার অধীনে আপনার হুকুমে হয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
নলডাঙ্গা গ্রামে যে ভিটসার, নলডাঙ্গা ইউনিয়নে ভিটসার গ্রামে যে গ্যাঞ্জাম হয়েছে, মারামারি হয়েছে, তখন আমি আসলে জানিও না। আর আমি সকালে ফজরের নামাজ পড়ে আমি একটু ঘুমাই। আমি সেদিন দশটার পরে ঘুম থেকে উঠেছি এবং উঠার পরে পরবর্তীতে আমি জানতে পেরেছি যে ওখানে একটি মারামারি ঘটনা ঘটেছে।
তৃতীয় প্রশ্ন রয়েছে যে জিয়া নামে একজন ব্যক্তি আছে যার আপনি দুই লক্ষ টাকার বিনিময়ে জেল থেকে জামিন দিয়েছেন বলে এই মহসিনুদ্দিন বিশ্বাস বলেছেন ভিডিওতে, এটা কতটা সত্য?
তিনি মুরব্বী মানুষ মহসিনুদ্দিন বিশ্বাস, তিনি যে কথাটা বলেছে যে দুই লক্ষ টাকার বিনিময়ে আমি আমার চাচাকে জামিন করাইছি, মানে হাইকোর্ট থেকে ছাড়াই নিয়ে আসছি। আসলে জামিন দেওয়ার ব্যাপার এটা মহামান্য আদালতে বলতে পারবে, আর কত টাকা লেগেছে সেটা আদালতে বলতে পারবে, সেটা তো আর আমরা বলতে পারবো না। আর আমি কেন বা আমার চাচার কাছ থেকে টাকা নিব, এটা আমার প্রশ্ন।
আমার চতুর্থ প্রশ্ন যে মহসিনুদ্দিন বিশ্বাস নলডাঙ্গা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক, এটা কতটুকু সত্যতা আছে?
হ্যাঁ, তিনি নলডাঙ্গা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি জামাতের দাঁড়িপাল্লার ভোট করেছেন এজন্য এবং দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থেকেছেন। এমনকি দলীয় যে নেতা, দলের যে নেতা, তার সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে আজকে আনুমানিক দুইটা থেকে আড়াইটার মধ্যে তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
আমার সর্বশেষ প্রশ্ন, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন ঠিকাদার, যার প্রমাণস্বরূপ আমার ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, এই যে আমার ট্রেড লাইসেন্স পৌরসভা কর্তৃক, প্রথম শ্রেণীর একজন ঠিকাদার।
এবং এই ফার্মেসি নিয়ে কথা উঠেছে, ফার্মেসিটা কার?
ফার্মেসিটা আমার বাবা একজন কৃষক, গ্রামে আমাদের মোটামুটি আল্লাহর রহমতে বেশ কিছু জমাজমি আছে, এটা আমার বাবার করা এবং পৈতৃক সূত্রে পাওয়া। এই ফার্মেসিটা আমার বাবার, যার প্রতিষ্ঠান স্বরূপ এটা ড্রাগ লাইসেন্স, এটা আমার বাবার নামে। এবং পৌরসভা থেকে যে ট্রেড লাইসেন্সটা দেয় এটাও আমার বাবার নামে।
আপনার দাবি যে আপনার নামে যে প্রচারটা চালানো হয়েছে সেটি একটি অপপ্রচার। আপনি কোনো
জি, আমার নামে যে প্রচারটা চালানো হয়েছে সেটা অবশ্যই অপপ্রচার, মিথ্যা এবং ভিত্তিহীন।
আপনি কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা?
অবশ্যই আমি আইনে পদক্ষেপ নিয়েছি এবং খুব শীঘ্রই এটা জানতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমার আরো কিছু বলার আছে। যে মহসিন উদ্দিন বিশ্বাস সাহেব আমাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য পেশ করেছেন Jhenaidah নিউজে, তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, সে যে তার পাঁচ আগস্টের পরে চাঁদাবাজি করেছে তার তালিকা আমার কাছে আছে। উল্লেখযোগ্য হিসাবে আমি বলতে পারি, তিনি কাসেম বিশ্বাসের কাছ থেকে দেড় লক্ষ টাকা নিয়েছেন, আনসার বিশ্বাসের কাছ থেকে আটান্ন হাজার চারশো টাকা নিয়েছেন, মশিয়ার বিশ্বাসের কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়েছেন, আহ সাইফুল মন্ডল গাড়ি মেরামত বাবদ এক লক্ষ তিরিশ হাজার টাকা নিয়েছেন, চঞ্চল বিশ্বাসের দুইটি ছাগল বাবদ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছেন, আব্দুল্লাহ বিশ্বাসের কাছ থেকে চেক ও স্টাম্প জোরপূর্বক স্বাক্ষর স্বাক্ষর মামলা রয়েছে, সেখানে উল্লেখ আছে চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা, মোহাম্মদ মজিদ বিশ্বাসের কাছ থেকে দশ হাজার টাকা, জসিম শেখের কাছ থেকে দশ হাজার টাকা, মতিহার বিশ্বাসের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, আজরুল মন্ডলের কাছ থেকে বিশ হাজার টাকা, মিন্টু শেখের কাছ থেকে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, শ্রী হরেনের কাছ থেকে তিরিশ হাজার টাকা, মণিমিয়া দফাদারের কাছ থেকে ছয় হাজার টাকা এবং মন্টু ও ইকবাল দফাদারের কাছ থেকে চার হাজার টাকা। এই মোট মোট এগারো লক্ষ আটান্ন হাজার চারশো টাকা তিনি নিয়েছেন, চাঁদাবাজি করেছেন। এবং আরো কিছু তথ্য আছে আমার কাছে যেগুলো না বললেই না। আহ ভিটসার গ্রামে একটি ঋষিকেশ সনাতনী পরিবার আছে, তার পিতাকে জোরপূর্বক ধরে নিয়ে যেয়ে আহ সই করিয়ে বাড়িঘর লিখে নিয়েছেন, তার জমির ভিটাটা লিখে নিয়েছেন। উজ্জ্বলকে বাড়ি থেকে, উজ্জ্বল নামক একজন ব্যক্তির বাড়ি থেকে তাকে খেদিয়ে দেওয়া হয়েছে এবং জায়গা জমি দখল করে নেওয়া হয়েছে। নিপেনের একটা সনাতনী পরিবার নিপেন, তার পনেরোটি গরু বিক্রি করে নেওয়া হয়েছে এবং তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, সে এখন অন্য জায়গায় থাকে। সন্দীপ একজন সনাতনী মানুষ, সন্দীপের কাছ সন্দীপের পাঁচ থেকে সাত লক্ষ টাকার গাছ কেটে নিয়েছে এবং তাকে ভিটে ছাড়া করে দিয়েছে। সন্দীপ পরবর্তীতে চাঁদা না দিতে পেরে আত্মহত্যা করেছে। আরিফ বিশ্বাসের কাছ থেকে আরিফ বিশ্বাস থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার তিন বিঘা জমি ড্রাগন বিক্রি করে নিয়েছে সে। এরপরে মহসিনের নেতৃত্বে ফরহাদ ধর্ষণ করেছে বিধানের সহধর্মিনীকে, তিনি একটা সনাতনী এবং ভয়তে সে কথা বলতে পারেনি এবং তারা বাড়ি ছাড়া এবং ঘর ছাড়া, তারা কোথায় আছে এখন আমরা জানি না। আমি দ্রুত এটি আইনি পদক্ষেপ নিতে চাই, আহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমার জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। দ্রুত এই চাঁদাবাজের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আইনি ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি।
আমরা একটা তথ্য পেয়েছি, সেখানে ভিকসর গ্রামের মানে নলডাঙ্গা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক বিএনপির মহসিন উদ্দিন বিশ্বাস, উনি আপনাকে বিভিন্নভাবে টর্চার করেছেন এবং চাঁদা দাবি করেছেন এবং আপনার কাছ থেকে চাঁদা নিয়েছেন। আসলে এটার বিষয়ে সত্যতা কি? আপনি তার বিষয়ে সকল তথ্য আমাদের একটু জানাবেন।
পাঁচ তারিখের পরে আমাদের জিম্মি করে আমাদের কাছে টাকা দাবি করে। তাৎক্ষণিক অবস্থায় টাকা আমরা দিতে পারিনি, তার কারণে আমাদের কাছে স্টাম্প লিখিত সই করে নেয় এবং ফাঁকা চেক সই করে নেয়। আমরা কিছুদিন সময় নেওয়ার পরে মহসিন এবং ফরহাদ এবং সুমন এদের সাথে যোগাযোগ করি, ঠিক আছে আমরা টাকা দেব, আমরা হচ্ছে গিয়ে আপনারা আসেন টাকা নেওয়ার জন্য। ওরা আসে এবং সেই মুহূর্তে দুই লক্ষ টাকা মহসিন এবং ফরহাদ এবং সুমন এদের হাতে দুই লক্ষ টাকা আমরা দিই। আমি নিজ হাতে টাকাটা টাকার হাতে পেমেন্ট করি এবং আমি যখন সেই চেক যখন আমি চেকের কথা বলি তখন সেই চেক তারা দেয় না, বলে আরও কিছুদিন সময় পরে চেক দেবো। সেই চেক না দিয়ে কিছুদিন পরে আমার নামে চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা মামলা মামলা করেছে। সেই মামলায় আমি অনেক ক্ষতিগ্রস্ত, জামিনতে আমার অনেক টাকা ব্যয় হয়েছে। আর এই মহসিন ফরহাদ ভিটসারে বিএনপির নাম ভাঙিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে প্রচুর পরিমাণ সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করেছে, আমাদের সাথে অনেক অন্যায় করেছে, অনেক অবিচার করেছে এবং আমাদের উচ্ছেদ করার জন্য সর্বোচ্চ তারা চেষ্টা চালায় সবসময়ের জন্য।
ফেসবুক যোগাযোগ মাধ্যমে আরেকটা তথ্য পেয়েছি, সেটা হচ্ছে ঝিনাইদহ জেলা বিএনপির সহ-দপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি, ওনার নামে যেই তথ্যগুলো দিয়েছে, উনি চাঁদাবাজি করেন, ওনার হুকুমে মারামারি হয়।
জি
যেহেতু আপনারা ভিকসর গ্রামের বাসিন্দা, সেহেতু তার বিষয়ে তো আপনারা জানেন, এই বিষয়ে আসলে সত্যতা কি?
জি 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 এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট খবর। বাপ্পি ভাই একদম নির্দোষ মানুষ, তাকে ভিকটিম করে তাকে অপবাদ দেওয়ার দেয়া দিয়ে তাকে হচ্ছে কলঙ্কিত করার জন্য এই মহসিনরা চেষ্টা চালায়। মহসিনরা সবসময় বাপ্পি ভাই সাপোর্ট নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ওরা অন্যায় অত্যাচার করার কারণে বাপ্পি ভাই সাপোর্ট দেয় না। বাপ্পি ভাই চাই গ্রামের লোক সবাই একসাথে মিলেমিশে জীবনযাপন করার জন্য, কিন্তু ওরা চায় সন্ত্রাসীভাবে মানুষকে জিম্মি করে ওরা হচ্ছে কি একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চায় ওরা। এই হচ্ছে বিষয়। বাপ্পি ভাই এখানে কোনো দোষ নেই, বাপ্পি ভাই একদম নিরপরাধ মানুষ।
নাম মিন্টু শেখ,
আপনার বাসা কোথায়?
বাসা ভিকসন।
আচ্ছা, আমরা ফেসবুক যোগাযোগ মাধ্যমে দেখলাম মহসিন উদ্দিন বিশ্বাস নামে একজন ব্যক্তি ঝিনাইদহ জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদকের বিরুদ্ধে কিছু বক্তব্য দিয়েছেন। তো সেখানে জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক বাপ্পি তার নামে কিছু তার বিরুদ্ধে কিছু বক্তব্য দিয়েছে। তার বক্তব্য নিতে যে শুনলাম মিন্টু শেখ নামে আপনি যিনি ব্যক্তি, আপনার কাছ থেকে মহসিন উদ্দিন বিশ্বাস চাঁদা নিয়েছে। এটা এটা আসলে কিভাবে চাঁদাটা নিয়েছেন আর কিভাবে দিয়েছেন?
এই চাঁদাটা নেওয়ার নিয়েছে এমন কৌশলে যে পাঁচই আগস্টে আমাদের বাড়ি ছাড়া করে দিয়ে বাড়ি ঘরদোর ভেঙে জমি দখল, ভূমি দখল করে গ্রাম ছাড়া করে দিয়ে এখনো অনেক লোক বাড়ি ছাড়া হয়ে আছে। তা টাকা ধরে ষাট লক্ষ ষাট লক্ষ টাকা ধরলো আমাদের অনেক লোকের কাছে। ধরা পর যারা যারা বাড়ি ছাড়া আছে, তখন ওরা বললো যে ষাট লক্ষ না বিশ লক্ষ টাকা দিতে হবে। এই কথা বলে ঝিনাইদহ এক জায়গা আমাদের ডেকে নিয়ে, একজনের বাসায়, আকরামের বাসায় ডেকে নিয়ে মিটিং করলো। মিটিং করে বললো যে তোমাদের বিশ লক্ষ টাকা দিতে হবে, তারপরে বাড়ি যাওয়া। আমরা দিতে স্বীকার করে আমার কাছে পাঁচ লক্ষ যখন দাবি করে, তখন আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দিই। টাকা দেওয়ার পর আমার বাড়িতে তোলে, কিছুদিন পরে বললো বাদ বাকি টাকা দিতে হবে। তা আমার দিতে দেরির কারণে আমার অনেক অনেক মারধর করে, গ্রামে ডেকে নিয়ে যায়, আমার অনেক মারধর করে এবং গাছে বেঁধে মারে, তিন চারবার করে মারে, মেরে আমার এই সমস্ত ভেঙে চুরে তছনছ করে দেয়। এটা পুরো ডাকাত। কারণ এরা ভূমি দখল, মানুষের ঘর ছাড়া করা, বাড়ি ছাড়া করা, হিন্দু হোক মুসলমান হোক সবার এদের কাছে এক মুরগি যে কতবার জবাই করে এরা আল্লাহ জানে। আরো অনেক লোকের কাছে মহসিন চাঁদা নিয়েছে এবং এর সাথে আরো লোক জড়িত আছে, ওর ভাইপোরা যেমন আকরাম আছে, আপনার ফরহাদ আছে, সুমন আছে, আরো অনেকে আছে।